গুড মর্নিং বন্ধুরা, নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকে ওয়েদার খুব খারাপ, খতরনাক খারাপ, এত বৃষ্টি হচ্ছে, তোমাদের এক ঝলক দেখাচ্ছি দাঁড়াও। যদি আমাদের রাস্তা নয়, ভাগাড় রয়েছে, দেখো নিচে জল জমার পরিমাণটা দেখো। দেখো পড়ানোর ব্যস্ত শুরু হয়ে গেছে, কিন্তু প্রচুর স্টুডেন্ট এসেছে আজকে, মানে জায়গা দিতে পারছি না এরকম অবস্থা, এত সুন্দর ওয়েদারের অবস্থা, স্টুডেন্টরা হাঁপাতে হাঁপাতে চলে এসেছে। এই কোণে একজন, এইদিকে দুজন, আর এইখানে একজন। দেখো রাস্তার অবস্থা দেখতে পেলে নিশ্চয়ই। ভাবছো রাস্তা কত, পুরোটাই জল, পুরোটাই জলে ঢাকা। আমাদের রাস্তার আসলে পুরোটাই জঙ্গলে ঢাকা থাকে, মানে যেরকম তোমার লাদাখ যেতে গেলে রাস্তা যেরকম তোমার অতিক্রম করতে হয়, উঁচু নিচু ভাঙা চোরা রাস্তা, সেরকম রাস্তা অতিক্রম করে আমাদের পৌঁছতে হয় খুব কষ্ট করে আর কি। আমাদের বাড়ি যেহেতু একদম শেষে, এবং এই রাস্তাটা বেগমপুরের অন্যতম খারাপ রাস্তা, তো অ্যাওয়ার্ড উইনিং খারাপ রাস্তা আর কি। একে তো ইট পাতা রাস্তা, ঢালাই হয়নি, তারপর জলের লাইন যাওয়ার পর দারুণ খুঁড়ে দিয়েছিল একদম, মানে যাতে আমরা কিছুতেই যেতে না পারি তার ব্যবস্থা করা হয়েছিল। আমরা সেটাকে যা হোক করে নিজেরা পাড়ার ছেলেপুলে মিলে সমান করার চেষ্টা করলাম, ইট ফিট নিজেরাই খোঁড়াখুঁড়ি করে ইট ফিট পেতে সমান করেছিলাম। তো তারপর রাস্তাটা আরও খতরনাকভাবে বিগড়ে গেছে, এবং আনন্দের বিষয় হচ্ছে এখানে রাস্তা কখনো হবে না। এবার আমরা ভরসা হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে। এ পতকা, এটা সোনা পতকা, এটা কি সোনা পতকা? হ্যাঁ, পঙ্কা বাবা, পতাই সোনা, পতকা সোনা, তোমার পতকা বাবা, এ তো সোনা বাবা,
এই তো ওলি বাবালি, চঙ্কা বাবা, পকাই বাবা, প্যাকো বাবা, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো।
এ পতকা, এটা সোনা পতাই, পতাই বাবা, পতাই বাবা।
মানে আমি হাম্পা দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ, আমি হাঁপা দিয়ে দিচ্ছি।
এটাই হাম্পা, বাবা হাম্পা দিয়ে দিয়েছে।